হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, লোডশেডিং এর সময় আমরা আইপিএস ক্রয়ের অনেকেই প্ল্যান করি, তো কী ধরনের আইপিএস কিনবো, বাজেট কম থাকে, বাজেটের সাথে অমিল থাকার কারণে অনেকে আইপিএস নিতেও পারছি না। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনি বাংলাদেশের সবথেকে কম মূল্যে ভালো মানের ইনভার্টার আইপিএস পেয়ে যাবেন বা আপনার বাজেটের সাথে মিল রেখে আইপিএস নিতে পারবেন। আমরা আজকে কথা বলবো five in one inverter I P S নিয়ে। এই আইপিএস দিয়ে কি কি চালাতে পারবেন, তো এখন এটার ভিতরে কি আছে এটাও তো একটু জানা প্রশ্ন থাকতে পারে যে কেসিংয়ের ভিতরে কি আছে, এটাও কিন্তু আপনাদের জন্য আমরা খুলে রেখেছি। তো দেখুন, এটার ভিতরে পুরোটাই মাদারবোর্ড, এটা দুই সাইডে দেখুন হিট সিঙ্ক, এবং এটার যে মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডের নিচের সাইড, আপনি যদি এটার নিচের সাইড দেখেন, এই নিচের সাইড মাদারবোর্ডের নিচেও কিন্তু হিট সিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ মাদারবোর্ডের মাথা যাতে অল টাইম ঠান্ডা থাকে এর জন্যই পর্যাপ্ত পরিমাণ হিট সিঙ্ক ব্যবহার করা হয়েছে। এবং এই হিট সিঙ্কগুলোর দামও কিন্তু অনেক হয়ে থাকে, যেটা নর্মাল ইনভার্টারে দেখবেন যে জাস্ট ছোট ছোট দুই এক হিট সিঙ্ক দিয়ে থাকে। আর এখানে কুলিং ফ্যান রাখা হয়েছে, যার কারণে এর ভিতরের বাতাসকে সে কিন্তু অনর্গল ঠান্ডা করতে থাকবে। এ সাইডে ডিসপ্লের সাইডের সার্কিট রাখা হয়েছে, প্রত্যেকটা সার্কিটই এখানে আলাদা আলাদা করে রাখা হয়েছে যাতে কোনোটার থেকে কোনোটার ক্ষতি না হয়। অর্থাৎ সবথেকে কোয়ালিটিফুল করেই এই ইনভার্টার আইপিএসটা তৈরি করা। তাই এটা হচ্ছে দুই হাজার ওয়াট। এখন আরও একটা বিগ সাইজ, তো দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন হাজার ওয়াটের ফাইভ ইন ওয়ান, এটা তিন হাজার ওয়াটের ফাইভ ইন ওয়ান, এবং এটার ঠিক ফ্রন্ট সাইডে দুই হাজার ওয়াটের মতোই সকল সুযোগ সুবিধা, এবং আউটসাইড এখানেও দুই হাজার ওয়াটের মতোই সকল সুযোগ সুবিধা রাখা হয়েছে। জাস্ট এর ভিতরের কম্পোনেন্টগুলোর পরিমাণ অনেক বাড়ানো হয়েছে। এটা হচ্ছে তিন হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস এর ভিতর সাইড। এটার হিটসিংগুলো দেখুন, দুই হাজার ওয়াট থেকেও এটাতে অনেক হাই কোয়ালিটি হিটসিং ব্যবহার করা হয়েছে, পুরুত্ব দেখুন। তাই এটার নিচের সাইডে আরও স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এখানেও কিন্তু নিচের সাইড মাদারবোর্ডের নিচের দিকেও হিটসিঙ্ক রয়েছে, দুই সাইডে হিটসিঙ্ক, এবং ভিতরে পর্যাপ্ত সংখ্যক মসফেট, অর্থাৎ এখানে আঠারোটি টোটাল মসফেট ব্যবহার করা হয়েছে। এবং এখানে যতগুলো কম্পোনেন্ট প্রয়োজন, চারটি চপার বা ট্রান্সফরমার সহ যা যা প্রয়োজন একটি হাই কোয়ালিটি ইনভার্টার আইপিএস তৈরি করতে সবগুলা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই আইপিএস তৈরির ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ করা হয় না, একটা হাই কোয়ালিটি করতে যা যা প্রয়োজন। আর এটা আমরা একটু জাস্ট টেস্ট করে দেখব যে এটাতে কিভাবে কি কাজ করবে। আমরা জাস্ট ব্যাটারিতে সংযোগ দিয়ে দিয়েছি, কোনো বিদ্যুৎ সংযোগ কিন্তু এখনও আমরা দেইনি। এখানে দেখুন বিদ্যুৎ সংযোগটা আমরা আলাদাই রেখেছি। এখন এই যে আমাদের টেস্টিং বোর্ড, টেস্টিং বোর্ড দিয়েই আমরা টেস্ট করব। এখানে বাল্বগুলো রাখা আছে এবং এখানে দেখুন আমরা জাস্ট দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে পাঁচটা বাল্বই জ্বলছে, এখান থেকেই লাইনগুলো আসছে। তো দেখুন এখানে পাঁচটা একশো ওয়াটের বাল্ব জ্বলছে। এখন আমি যে ফ্যান চলে কিনা সেটাও টেস্ট, আমরা ফ্যান চলে কিনা সেটিও একটু টেস্ট করবো। দেখুন আরও ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যানও চলছে। অর্থাৎ এই যে বারো ভোল্টের একটা ব্যাটারি, একশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা থেকে এই মেশিনটা কিন্তু দুইশত বিশ ভোল্টের এসি বিদ্যুৎ বা আমরা যেটাকে বলি কারেন্ট তৈরি করে দিচ্ছে। অর্থাৎ আপনার বাসাতে এ ধরনের ফ্যান, লাইট, টিভি যা কিছু থাকবে, মোবাইল চার্জার থেকে শুরু করে সব কিছু আপনি এই একটি ইনভার্টার আইপিএস দিয়ে চালাতে পারবেন। এখন এটার ক্ষমতা কতটুকু, এটা দিয়ে আপনারা এ ধরনের সিলিং ফ্যান, এ ধর এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানের জাস্ট বডি, এখানে জায়গা কম থাকার কারণে আমরা জাস্ট বডিটা এখানে রেখেছি। এ ধরনের সিলিং ফ্যান ছয় সাতটা সিলিং ফ্যান, এ ধরনের বাল্ব যদি ব্যবহার করেন আপনি এলইডি বাল্ব, সেক্ষেত্রে আপনি সাত আটটা এলইডি বাল্ব চালাতে পারবেন। এছাড়া টিভি এবং কয়েকটা মোবাইল চার্জ তো অবশ্যই দিতে পারবেন, ওগুলা তো খুব বেশি একটা ওয়াট টানে না। আর এ ধরনের দুই হাজার ওয়াটের মেশিনে এ ধরনের সিলিং ফ্যান আপনি চালাতে পারবেন চার থেকে পাঁচটি, এলইডি লাইট ছয় সাতটি চালাতে পারবেন এবং মোবাইল চার্জার বা টিভি এগুলাও চালাতে পারবেন। তো এখন এগুলার প্রাইস কেমন? তো আপনারা এই ধর এটার মূল্য রাখা হচ্ছে দুই হাজার ওয়াটের ইনভার্টার আইপিএসটির মূল্য পূর্বে রাখা হচ্ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা এবং বর্তমানে বর্তমানে মূল্য রাখা হচ্ছে, আমাদের নিউ স্টক কিন্তু হাতে চলে এসেছে, এর জন্য বর্তমানে মূল্য রাখা হচ্ছে চার হাজার নয়শত নব্বই টাকা। আর তিন হাজার ওয়াটের এই five in one inverter I P S এটির পূর্ব মূল্য ছিল ছয় হাজার পাঁচশত টাকা, বর্তমান মূল্য রাখা হচ্ছে পাঁচ হাজার নয়শত নব্বই টাকা। তা এই আকর্ষণীয় মূল্যে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এখন আপনারা বলবেন যে ভাই আমার তো ব্যাটারি নাই, ব্যাটারিও আপনার নিতে হবে। এ ধরনের একশত বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার যদি তিনটা সিলিং ফ্যান, পাঁচ ছয়টি এলইডি লাইট চালান, সেক্ষেত্রে আপনি তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। যদি দুইটা লাইট চাল যদি দুইটা ফ্যান চালান, তিন চারটা লাইট চালান, সেক্ষেত্রে আপনি চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আবার এর থেকে বড় ব্যাটারি রয়েছে দুইশত পনেরো অ্যাম্পিয়ারের, সেই ব্যাটারিটা দিয়ে আরও বেশি আপনি ব্যাকআপ পাবেন। অর্থাৎ আপনি কত ঘন্টা ব্যাকআপ চাচ্ছেন, কী কী চালাবেন, এর উপরে ডিপেন্ড করে মূলত এই ব্যাটারিগুলো নির্বাচন করতে হয়। এরপরেও সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে ম্যাক্সিমাম পরিবারেরই এই একশত বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি হলেই হয়ে যায়, কারণ এটা দুই ঘন্টা, বর্তমানে বাংলাদেশে দুই ঘন্টার উপরে কোথাও লোডশেডিং থাকে না। সেক্ষেত্রে আপনারা একশত বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি নেন আলাদাভাবে এটির মূল্য সাত হাজার তিনশো টাকা। আর আর এই ইনভার্টার আইপিএসটির মূল্য তিন হাজার ওয়াটের ইনভার্টার আইপিএসের মূল্য পাঁচ হাজার নয়শত নব্বই টাকা। দুটা একত্রে মিলে মূল্য হচ্ছে তেরো হাজার দুইশত নব্বই টাকা। আমরা একত্রে যারা নেবেন তাদের জন্য মূল্য রাখবো তেরো হাজার টাকা। আর যদি আপনি দুই হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস এবং একশত বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন তাহলে একত্রে মূল্য হয় বারো হাজার দুইশত নব্বই টাকা। আমরা একত্রে মূল্য রাখবো বারো হাজার টাকা। তো বারো হাজার টাকা দুই হাজার ওয়াট নিতে পারবেন এবং একটি একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, আবার তেরো হাজার টাকা, জাস্ট এক হাজার টাকা বাড়িয়ে আপনি তিন হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস এবং একশো বিশ অ্যাম্পিয়ারের বারো ভোল্টের একটি ব্যাটারি নিতে পারবেন। যার যেভাবে প্রয়োজন, সিঙ্গেলভাবে বা প্যাকেজ আকারে, যার যেভাবে প্রয়োজন আপনারা সংগ্রহ করতে পারেন। এখন আপনি সংগ্রহ করবেন কিভাবে? সংগ্রহ করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এছাড়া আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি নিতে আমাদের website W W dot BD Promart dot কমে অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অবশ্যই কুরিয়ার চার্জের টাকা অ্যাডভান্স করতে হবে। এই ব্যাটারি এবং এই আইপিএস একত্রে এটির ট্রান্সপোর্ট খরচ বা কুরিয়ার খরচ আসবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আবার যদি আপনি কুরিয়ার অফিস থেকে রিসিভ করেন সেক্ষেত্রে তিনশো টাকাই হয়ে যাবে। মনে রাখবেন যে পাঁচ টাকা বেশি দিয়ে হলেও আপনারা অবশ্যই ভালো একটি কোয়ালিটির পণ্য নেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই কিন্তু দেখা যাচ্ছে এটা দেখাবে, অনেকে অনেক কম প্রাইস বলবে, অনেকে অনেক বেশি প্রাইস বলবে, কিন্তু আমাদের মতো এইভাবে একটু অন্যদেরকে আপনি খুলে দেখাতে বলবেন যে ভাই আপনি কি মাল দিচ্ছেন আমাকে একটু খুলে দেখান। তো খুলে দেখায় যদি এটা দেয় তাহলে যে প্রাইসই দিক আপনি ঠকবেন না, অন্তত মালের দিক দিয়ে ঠকবেন না, কারণ এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটির আইপিএস। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।